মামলা এবং আর্থিক কেলেঙ্কারির বিষয়গুলো সমাধান করেই দলে ফিরতে পারবেন সাকিব আল হাসান, জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। পাশাপাশি জানিয়েছেন সাবেক ফ্যাসিস্ট সরকারের অনুগত বোর্ড পরিচালকদের সঙ্গে দূরত্ব রাখার পরামর্শ দিয়েছিলেন সাবেক সভাপতি ফারুক আহমেদকে। তবে ক্রিকেটের বাইরের বিষয়ে বোর্ড কর্তাদের আগ্রহ নিয়ে বিরক্ত ছিলেন আসিফ মাহমুদ।
ফারুক আহমেদ অন্য বোর্ড মেম্বারদের কাজ করতে দেননি, অনেকটা এমন অভিযোগে ৮ জন বিসিবি পরিচালক সাবেক সভাপতির বিরুদ্ধে অনাস্থা জানিয়েছিলেন। তাতেই ফারুকের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ।
ক্লিয়ার ইনস্ট্রাকশন ছিল আমার মন্ত্রণালয় থেকে।
যমুনা টেলিভিশনের আয়োজন স্যাটারডে নাইট স্পোর্টসে ফারুক আহমেদই আবার জানিয়েছিলেন, ক্রীড়া মন্ত্রণালয় থেকেই নির্দেশনা ছিল সাবেক বোর্ড মেম্বারদের যেন তিনি সাথে না রাখেন। তিনি যখন প্রথম প্রেসিডেন্ট হয়েছেন তখন মন্ত্রণালয় থেকে একটা পরামর্শ ছিল যে আগের বোর্ডে যারা ছিলেন, যে ৭-৮ জন ৯ জন মেম্বার, তাদের যেন খুব বেশি সাথে নিয়ে তিনি কাজ না করেন। Is it true?
দেখুন, আগের বোর্ডে <clears throat> যারা স্পষ্ট ফ্যাসিবাদের দোসর ছিলেন তারা তো অধিকাংশই পালিয়ে গেছে, আপনারা জানেন। এবং বিসিবি নতুন নেতৃত্ব আসার পরে আমাদের দিক থেকে সরাসরি এরকম কোনো ইয়া দেওয়া ছিল না। আমি জানি না উনি কেন এটা বলেছেন। আমাদের দিক থেকে যেটা ছিল সেটা হচ্ছে আগের বোর্ডের যারা আওয়ামী লীগের সাথে, ফ্যাসিবাদী সংগঠনের সাথে, জুলাই গণহত্যার সাথে জড়িত, তাদেরকে এঙ্গেজ করে কাজ না করার।
ফারুক আহমেদকে সরিয়ে দেওয়ার পেছনে যুক্তি ছিল দল হিসেবে বাংলাদেশের বাজে পারফরমেন্স। ক্রীড়া উপদেষ্টা বলেছেন, সবশেষ কয়েক মাসে বিসিবি কর্তাদের সাথে মিটিংয়ে ক্রিকেটের বাইরের ব্যাপারই বোর্ড কর্তারা বেশি আলোচনা করতেন।
বিগত ৮-৯ মাসে যেটা হয়েছে যে বোর্ডের মধ্যে ক্রিকেট ছাড়া যে আনুষঙ্গিক বিষয়গুলো ছিল সেগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছিল। এবং দেখা যায় আমি যখন বিসিবির দায়িত্বশীলদের সাথে বসেছি, আমার সাথেও খুব বেশি যে ক্রিকেট নিয়ে তারা আলোচনা করতেন তা না। আমি আমার জায়গা থেকে মেসেজটা ক্লিয়ার করেছি যে এটা আমার বিষয় না, আপনার ব্যবসা কিংবা তদবির ওই বিষয়গুলোতে আমি ইন্টারেস্টেড না, আমি ইন্টারেস্টেড হচ্ছে স্পোর্টসে।
সাকিব আল হাসানকে ফেরানোর ব্যাপারে ইতিবাচক নতুন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, কিন্তু এই ব্যাপারটা কতখানি বাস্তবিক?
এটা তো অলওয়েজ সত্য যে আমি তো সিলেক্টর না, সিলেক্টর তো দূরের কথা, বোর্ডের কোনো ডিসিশনও, ইন্টারনাল ডিসিশনে আমি কখনো <clears throat> interfere বা ইয়া করতে আগ্রহী না, কারণ এটা আমার কাজ না। অবশ্যই সিলেকশন কমিটি যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, সেটা স্বাধীনতা আছে। তবে আপনার মামলার ব্যাপারে কি প্রসিডিং হবে সেটা আপনারা জানেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে এখানে, আইন মন্ত্রণালয় আছে এখানে, এখানে আর্থিক বিষয়গুলো হচ্ছে আমার মনে হয় অর্থ মন্ত্রণালয়, দুদকের সংশ্লিষ্টতা আছে। তো এই সব কিছু তো আর আমার এখতিয়ারাধীন নয়, আর সেটা বাংলাদেশের আর 10টা নাগরিকের মতো সেটা সাকিব ভাইকে ডিল করতে হবে।
সবশেষ কয়েক মাসে ফুটবল ফেডারেশনের কার্যক্রমে অভিভূত ক্রীড়া উপদেষ্টা, অন্য ফেডারেশনদের জন্য তারা অনুপ্রেরণা বলেও মনে করেন তিনি। পাশাপাশি দ্রুতই চালু হচ্ছে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টও।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.